বলা আছে যে আমার ধরুন হিন্দু হয়ে যদি আমার যদি হিন্দু ধর্ম প্রতিষ্ঠান থাকে, তাহলে সেই হিন্দু ধর্ম প্রতিষ্ঠানের পরিচালক বর্গ হিন্দু হবে, মুসলিমদের যে প্রতিষ্ঠান আছে তার ধর্ম পরিচালক মুসলিম হবে, শিখদের গুরুদ্বারা আছে শিখদের শিখরাই হবে। এরকম প্রত্যেকটা নিজস্ব ধর্ম যার যার প্রতিষ্ঠান আছে সেই ধর্মের পরিচালক মণ্ডলী থাকবে তার তার ধর্মের গুরু ধর্ম গুরুরা। এটা ভারতীয় সংবিধান আমাকে অধিকার দিয়েছে। মোদি অমিত শাহরা এই সংবিধানকে ভেঙে দিতে চাইছে, তাই জন্য আমরা প্রতিবাদ স্বরূপ সংবিধান রক্ষা করার জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য আজকে আমরা এখানে এসেছি। আমরা এসেছি সংবিধানের পরিষ্কার ভারতের স্বাধীনতা নাগরিককে বলা হয়েছে যে সকল নাগরিকের বাক্যের অভিব্যক্তির স্বাধীনতার শান্তিপূর্ণভাবে নিরস্ত হইয়া সমবেত হইবার, পরিমেল বা সংগঠন করিবার, ভারতের রাজ্যক্ষেত্রে সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করিবার, ভারতের রাজ্যক্ষেত্রে যে কোনো ভাগে বসবাস করিবার ও স্থায়ীভাবে নিবাস করিবার এবং যে কোনো বৃত্তি অবলম্বন করিবার অথবা যে কোনো উপজীবিকা বস ব্যবসায় কারবার চালাইবার অধিকার থাকিবে। এটা ভারতবর্ষের আমার ফান্ডামেন্টাল রাইটস। আজকের আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি ভারতবর্ষের এই ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকারগুলো মোদি অমিত শাহরা লঙ্ঘন করছে, তারা প্রতিটি পদে পদে লঙ্ঘন করছে। যেটা ওয়াকফ আইন এনেছে, এই ওয়াকফ কথা হচ্ছে হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর উদ্দেশ্যে নিঃস্বার্থ দান। তারা যে মানুষগুলো নিঃস্বার্থভাবে জমিগুলো দান করেছে সেই সমস্ত জমিগুলো তারা শুধু মুসলমানদের জন্য নয়, সেই সমস্ত জনকল্যাণ কাজে ব্যবহৃত হয়। আজকের ভারতবর্ষের বহু প্রতিষ্ঠান আছে, আমাদের কাছে তালিকা আছে, লিস্ট আছে, সময় কম, আমরা তালিকা ধরে ধরে বলতে পারি ভারতবর্ষের বহু অনুষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো ওয়াকফ সম্পত্তিতে দাঁড়িয়ে আছে। হিন্দুদের স্কুল, কলেজ, মাদ্রাসা, বহু বহু সরকারি প্রতিষ্ঠান যেগুলো ওয়াকফ সম্পত্তি তৈরি দাঁড়িয়ে আছে, সেগুলো তারা মুসলমানরা দাবি করছে না যে ওই ওয়াকফ সম্পত্তিগুলো আমাদের ফিরে দাও। তারা বলছে যে নতুন যে ধারাতে যে সমস্ত আইন এনেছে সেই আইনে এটা আর কিন্তু ওয়াকফ বিল নেই। এটা ওয়াকফ বিল আপনারা বলবেন এটা ওয়াকফ আইন হয়েছে, ওয়াকফ আইনও নেই। এইটা নাম হয়েছে অমিত। এইটা শুধু আজকের এই ঢুড়ি বাজারের সভা করে বা শুধু ব্রিগেডের সভা করে কিন্তু এই আন্দোলন করে থামিয়ে যাবে না, এই আইনটা প্রত্যাহার হবে না। খুব ঠান্ডা মাথায় মাথা রাখতে হবে। আপনার ঢুড়ি বাজারে আজকের এসে যদি কয়েকটা সভা করি বা পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে সভা হচ্ছে, আমরা যেন গত প্রায় পনেরো দিন ধরে প্রত্যেকটা দিন আমরা চারটে পাঁচটা সভাতে যেতে পারছি, বহু সভায় আমরা যেতে পারছি না। আমাদের পরে একটা সভায় আছে যেটা মন দিয়ে শুনবেন, এই সভাগুলো হচ্ছে এরা চালিয়ে যেতে হবে। আপনার মনে রাখবেন পৃথিবীর ইতিহাস মানে যে ইতিহাস আছে, ছশো সতেরো থেকে ছশো উনিশ খ্রিস্টাব্দে যে আন্দোলন হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে, সেখানে পৃথিবীর বনি হাসেম গোত্র সহ অন্য অন্য গোত্ররা ঘোষণা করেছিল যে মুসলিমদের সঙ্গে কোনো কারবার কোনো হবে না, লেনদেন হবে না, এবং মুসলমানদের সমস্ত সম্পত্তিগুলো তার কেনা এটা ঘোষণা হয়েছিল ছশো সতেরো উনিশশো খ্রিস্টাব্দে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সময় সে সময় তার উম্মতরা তারা তিন বছর ঘাস পাতা খেয়ে তারা লড়াইয়ে বিজয় হয়েছিল লাভ করেছিল, সেই ইতিহাসটা সামনেকে মুসলমানদের মনে রাখতে হবে। এই জালেম বাদশাহ নদী অমিত শাহ যারা এসছে, এই অধিকার তোমাদের এমনি দেবে না। অধিকার আদায়ের জন্য সমস্ত মতভেদ ভুলে, সমস্ত ভেদাভেদ ভুলে, সমস্ত কম আপনাদের মধ্যে ফারকা ভুলে এক জায়গায় এসে দলবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হবে। সংগ্রামের মধ্যে অধিকার আদায় করে নিতে হয়, অধিকার ছিনে নিতে হয়। এই অধিকার এমনি কেউ দেবে না। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছেন, হিত অধিকার ভিক্ষায় মেলে না, প্রবঞ্চকের বিবেকের দ্বারে আবেদন নিবেদন করে নয়। তাই বন্ধুগণ, আপনার কাছে বলে যাই, কিছু ভুল মেসেজ আপনার সামনে আসছে, যে মেসেজগুলো যে ব্রিগেড ময়দানকে ভর্তি করার জন্য যে সমস্ত ভুল মেসেজ আছে সেই মানুষের কান দেবেন না। আপনারা প্রত্যেকের ব্রিগেডে যাবেন ছাব্বিশে এপ্রিল। আরেকটি ঘোষণা করে যায়, ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের পরে যদি মোদী অমিত শাহ না শোনে, আমরা শুধু কিন্তু বসে থাকবো না। আমরা মানবাধিকার কর্মী দলিত আদিবাসী সংগঠন থেকে সিদ্ধান্ত নিয়েছি, ছাব্বিশে এপ্রিলের পরে ছাব্বিশে এপ্রিলের পরে আমাদের মে মাসে একটা কনভেনশন আছে তেসরা মে। এই মে মাসের কনভেনশনের পরে আমরা শুধু হিন্দু লোকদের দশ হাজার লোক নিয়ে রাস্তায় নামবো, ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে এবং মোদী অমিত শাহ করতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর,
এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে তো হিন্দুরা, এটা ভারতবর্ষ, এটা হিন্দু মুসলিমের ঐক্যতে গড়ে উঠেছে, সুসভ্য হয়েছে, এর বহু ইতিহাস আছে। সময় নেই, সময় থাকলে প্রত্যেকটা আমি কোরআন আয়াত তুলে বলতে পারি। আজকে ঢুড়ি বাজার মানুষের মনে হচ্ছে, এখানে বহু মানুষ বলছে আপনাদেরকে বাঁচাতে পারে অমুক অমুক মানুষ, আপনারা মুসলমান, আপনাদের যান পানের দায়িত্ব মালিককে, আপনাদের খাওয়া পানোর মালিককে। আপনার হাত তুলে বলেন তো, কোনো মানুষ যদি বলে যে আমি আপনাদের বাঁচাতে দাঁড়িয়ে এসেছি, আমি এই মসজিদ দরগা বাঁচাতে এসেছি, এখানে রক্ষা করতে এসেছি, এই কথা ঠিক বলছে না ভুল বলছে? না কোনো ঠিক না ঠিক বললে মাথায় সাবধান রাখবেন, বিমানটা পরিষ্কার করবেন। কোনো মানুষ যদি এই বার্তা দিয়ে যায় যে আমি আপনি রক্ষা করব, আমি আপনাদের বাঁচাবো, এই বিশ্বাসের ওপর আপনারা যদি তকদিবে আনেন, ইমান আনেন, তাহলে বলবো আপনারা মহামূর্খের সরকার বাস করছেন। কারণ কোরআন শরীফ এ কথা শেখায়নি। আমার সময় নেই, সময় থাকলে আমি কোরআন আয়াত ধরে ধরে শ্লোক ধরে ধরে আমি বলে বলতে পারি এইটা ভুল বার্তা আসছে। আমাদের কোরআন আমি করজোড়ে অনুরোধ করছি, আমরা ভারতের কৃষক আন্দোলন দেখছি, দেড় বছর ধরে কৃষকদের ওপর গুলি চলেছে, বৃষ্টিতে পানি ভিজিয়ে দেওয়া হয়েছে, শীতের মধ্যে ছশো সাড়ে সাতশো মানুষ মারা গেছে, তবুও তারা তারা উচ্ছৃঙ্খল দেখায়নি। গণতান্ত্রিক পদ্ধতিতে ওই মোদি অমিত শাহদের তারা কৃষকদের পায়ের নিচে মাথা হ্যাট করতে বাধ্য করেছিল। তেমনি আমাদের সবাইকে মোদি অমিত শাহ কেন, ওই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষদের একদিন মুসলমানদের পায়ের তলায় মাথা হত্যা করতে হবে এবং এই আইন প্রত্যাহার করতে হবে।
নারে তাকবীর, নারে তাকবীর,
এই আইন যতদিন না প্রত্যাহার হবে ততদিন ভারতবর্ষের আগুন জ্বলবে। ভারতবর্ষের দিকে দিকে হিন্দু মুসলিম সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে আমরা ভারতবর্ষের রাজপথ সমস্ত শহরগুলো স্তব্ধ করে দেবো।
নারে তাকবীর।
এ ক্ষমতা আমরা রাখি ভারতবর্ষের আগে।
বিশ্বনাথ মন্ডল, বিশ্বনাথ মন্ডল, নারে তাকবীর।
ভারতবর্ষের বহু ইতিহাস আছে। ভারতবর্ষে যখন অসহযোগ আন্দোলন হয়েছিল, আপনারা মনে রাখুন, সেদিন এই অসহযোগ আন্দোলনে ব্রিটিশ তাড়াবার জন্য মুসলিম ভাইয়েরা আল্লাহ আকবার ধ্বনি দিয়েছিল, আমার হিন্দু ভাইয়েরা শঙ্খ ধ্বনি বাজিয়েছিল। এই ইতিহাস আমাদের সামনে আছে। কাজে আমরা যারা মনে করছে এটা শুধু মোল্লাদের সভা, মোল্লাদের ওয়াকফ আছে ধরে এসছে, মহিন্দুরা ভুল করছেন। আপনি যখন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো ওয়াকফ সম্পদে তৈরি হয়ে আছে, তখন তখন সুবিধা ভোগ করছেন, একবার ভাবেন না ওটা মুসলমানদের সম্পত্তি, একবার ভাবেন না মোল্লা মোল্লাদের সম্পত্তি আমরা ভাগ করছি, একবার মনে হয় না। খবরদার, ভারতবর্ষে হিন্দু মুসলমানের ঐক্য সংস্কৃতি এই মিলন সভ্যতা করেছে। এখানে যে মানুষরা দাঁড়িয়ে আছে জামা প্যান্ট পরে, আরে আপনারা তো জামাকে সেলাই করা জামাকাপড় পরতেই জানতেন না। এটা ইসলামের সংস্কৃতির হাত ধরে এসছে, দীর্ঘ ইতিহাস আছে। মুসলমানরা যদি ইসলাম যদি না আসতো, দেশের মানুষ অসভ্য হয়ে থাকতে হতো। একথা আমি বলছি না, ভারতবর্ষের ইতিহাস বলছে, বলে সংস্কৃতি বলছে। ভারতবর্ষের মানুষকে বিভিন্ন খাদ্য খাবারের নর্মাল সাধনে দিয়েছে ইসলাম সভ্যতার মধ্যে। আমি তারিখ ডেট ধরে কত সালে কে কে কোন বাস এনেছে বলতে পারি, সময় খুব কম, আমার আরেকটি সভায় যেতে হবে, এখানে আরেকটি সভায় যাওয়ার ব্যাপার রয়েছে। আমি শুধু বলি, মাথায় ঠান্ডা রাখুন। ভারতবর্ষে গণতন্ত্র, ভারতবর্ষে বাবা সাহেবের সংবিধানকে রক্ষা করার জন্য আমরা মুসলমান নয়, আমরা মানুষ, মানুষের সমাবেশ ঘটেছে। কাজী নজরুল ইসলাম বলেছেন, কান্ডারি বলিছ বলিছ ভুলিছ ডুবিছে মানুষ মোর মার, ও হিন্দু না মুসলিম, ডুবিছে মানুষ মন মার, মানুষ ডুবছে, মানুষ হিসাবে দেখার চেষ্টা করুন, তাহলে ভারতবর্ষের সভ্যতা বাঁচবে, ভারতবর্ষের সংস্কৃতি বাঁচবে, ভারতবর্ষের সংবিধান বাঁচবে। এই কথা বলে আমি আপনাদের বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
আমাদের বিশ্বনাথ মন্ডল মহাশয়কে, দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদাকে, দাদা খুব ভালো বলতে পারেন। আমি যেখানে যখন প্রোগ্রাম রাখি দাদাকে ফোন করলেই সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করলেও অন্তত আমাদের ডাকে সাড়া দেন। সেই জন্য আমাদের পক্ষ থেকে দাদাকে অসংখ্য ধন্যবাদ। সময় সংক্ষেপের কারণে দাদা আর অন্য অন্য প্রোগ্রাম আছে সেখানে বের হয়ে যাবেন, সেই জন্য দাদা বেশি সময় দিতে পারলেন না। আগামীতে ইনশাল্লাহ দেখা যাবে। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ইমাম মুয়াজ্জিন পরিষদের পশ্চিমবঙ্গের সভাপতি জনাব।